নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, সরি সাড়ে নটা। তো আমরা সকাল সকাল মানে বাজারে চলে গেছিলাম, আর বাজারে গিয়েছিলাম তো সবজি কিনতেই। তো বরমশাই একাই যাবে বলেছিল, তো আমি বললাম চলো আর আমিও যাই, আর আমি আমার পছন্দ মতো সবজি বেছে বেছে কিনে নিয়ে আসবো। তো তাই সবাই মিলে চলে গেছিলাম আর কি। আর এদিকে এইদিকে আমি শাক নিয়ে এসেছি, শাকটা বাছছি, আর এটা সজনে শাক, তো সজনে শাক বেছে নিচ্ছি। আর এদিকে আর এটা রথের মেলা থেকে যে কিনে এনেছিলাম, তো এটাকে আজকে ব্যাটারি আনা হয়েছে, তো ব্যাটারি লাগিয়ে এটা পরীক্ষা করা হয়েছে জিনিসটা ঠিকঠাক আছে কি না। তো জিনিসটা ঠিকঠাকই আছে। আসলে যে লিকুইডটা মানে মধ্যে দিয়ে এটাকে চালাতে হয়, সেই লিকুইডটা অল্প করে ঢেলেছি, তাই বেলুনগুলো অল্প অল্প ফুলছে আর কি। সত্যিই জিনিসটা খুবই সুন্দর। তো কতদিন রাখে সেটাই মানে সেটাই বড় কথা। আর এদিকে আমি ভাত মানে এসে আর জামা কাপড় স্নান টান করে গিয়েছিলাম, আর জামা কাপড় আর চেঞ্জ করিনি, শাড়ি পরেই গিয়েছিলাম। আর এদিকে যে রুটি এনেছিলাম, তো সবাই তিনজন তিনটা রুটি খেলাম, আর মেয়ে এখনও খাচ্ছে। তো বাজার করে এনেছি অনেক কিছুই, তো অনেক কিছু বলতে দু একটা সবজি নিয়েছি, মাছ নিয়েছি, তো ওইগুলোই নিয়েছি। আর এদিকে ও ওরা ওগুলো খেলা করছিল, মেয়ে আর ও বরমশাই মিলে। আর এদিকে কালকের মাছ আছে, তো আজকে বেগুন, টমেটো, পেঁয়াজ এগুলো কেটেছি। তো এটা দিয়ে মাছের একটা পাতলা ঝোল করব, হ্যাঁ পাতলা ঝোল করব। আর এদিকে ভাত বসিয়েছি, আর শাক কেটেছি, মানে শাকটা বেছেছি, তো এটাই করব। আর এদিকে যে মাছ আছে, শামুক আছে, তো এটাকে তো দিয়ে পরিষ্কার করব। আগে রান্না বান্নাগুলো করে নিই। আর কালকের মাছ আছে তিন পিস, তো রাত্রে রান্না করিনি, রাত্রে রান্না হয়নি, তাই মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম। আর তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ, তো বেগুন। আর এখানে যে বেগুন, টমেটো, পেঁয়াজ কেটেছি, তো এটা দিয়ে মানে ঝোল করব। আর আলুটা দিলাম না, জাস্ট বেগুন আর টমেটো দিয়েই মানে ঝোল করবো। খেতে কিন্তু খুবই ভালো লাগে, পাতলা একেবারে মানে ঝোল আর কি। তো সর্ষে বাটা কিছুই দেবো না, জাস্ট গুঁড়ো মশলা দিয়ে জিরে, ধনের গুঁড়ো, লঙ্কা, হলুদের গুঁড়ো দিয়ে রান্নাটা করবো আর কি। তো চলো, আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করবো না, একটু কাঁচা কাঁচা থাকবে, তার মধ্যেই আমি টমেটো আর বেগুনটা দিয়ে দেবো, কারণ ওটো ভাজা হতে হতে পেঁয়াজটা না হয় আরও মানে পুড়ে যাবে আর কি। তাই এটা ভাজা হতে হতে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে যাবে।
তো চলো, আর তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কে কোথা থেকে video আমার দেখছো তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর ভিডিওটা মানে ভিডিওগুলো আমার কেমন হচ্ছে সেটাও তোমরা জানিও। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো লবণ দিয়ে ভালোভাবে এটাকে ভাজা করে নেব, তারপরে মশলাগুলো দেব। তো এখানে আমি ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে ফ্যান গড়াতে দিয়েছি। আর পাতলা ঝোল মানে দেখতেই পাচ্ছ তোমরা, একেবারে পাতলা ঝোল করেছি সমস্ত কিছু মশলা টশলা দিয়ে। তো চলো আর এখন মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী বাজার করে আনলাম। আর এদিকে ডিমও এনেছি, ডিমটাকে এমনভাবে <laughs> রেখেছি ডিমগুলো পুরো ফেটে যাবে। তো যাই হোক, তো এগুলো মানে ইয়ে করবো, তারপরে একটু রসুন ছাড়াবো শাক ভাজাতে দেওয়ার জন্য। আর ভুসিমাল বলতে ভুসিমালে কিছুই তেমন একটা বাজার করা হয়নি। ডিম নিয়েছি, ধনে গুঁড়োর জিরে গুঁড়োর প্যাকেট নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা আর মেয়ের খাবার। তো তো এগুলোই নিয়েছি। আর নিয়েছি এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট জামকুল। তো আর দুবার এনেছিলাম, সেগুলো বড় বড় জামকুল, এগুলো ছোটো ছোটো। তো জানি না কেমন খেতে হবে। আর দেখলাম বাজারে সবাই নিচ্ছে, তাই ভাবলাম না চলো আমিও নিই। আর এত সুন্দর দেখাচ্ছিল না যে মানে, আর ফ্রেশ, একেবারে ফ্রেশ, আর একটাও মানে মানে একটু থেতো মেতো থাকে সেগুলো একটাও নেই, মানে গোটা গোটা আর কি। তো খুবই সুন্দর। আর আমি যখন ভয়েস দিই তো অনেকক্ষণ সময় লাগে আমার, প্রত্যেকটা কেটে কেটে দিতে হয়, কারণ যখন তখন ট্রেন আসে, যখন তখন গাড়ি হর্ন মারে, যখন তখন এটা আওয়াজ হয় সেটা আওয়াজ হয়, অনেক কষ্ট। মানে ভয়েস দিতে আমার এত সময় লাগে, এত। আর এই গরমে তোমরা বুঝতেই পারছো পাখা বন্ধ করে ভয়েসটা দিতে কত কষ্ট লাগে। তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তো এখানে নিয়েছি গিমা শাক এক আটি পাঁচ টাকা নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, পটল নিয়েছি, নিয়েছি চামরাঙা, আর নিয়েছি বরবটি, টমেটো, আর নিয়েছি আজকে আম। তো অনেক দিন আম খাইনি, মানে এবছর ওই যে তার বৌদিরা দিয়েছিল ওই আম খাওয়াই, কিনে এনে আম খাওয়া হয়নি, তো এটাই। তো চলো আর আমি একটু রসুন ছাড়িয়ে নিই, আর রসুনটা ছাড়াবো। আর কিছু তো রান্না বান্না করবো না, শুধু শাক ভাজা মাছের ঝোল। আর মেয়ে তো পড়তে যাবে, ওরও সময় হয়ে এসছে আর কি। ওকে আমি শাক ভাজাটা বসি, ওকে স্নান মানে স্নান করতে পাঠাবো আর কি। তো এই রসুনগুলা মানে ছাড়ানো রসুন এনেছে আর কি, এত ভালো দেখো তো, এত মোটা মোটা। তো এরকম দুটো তিনটে রসুন হলে মাংসের ঝোল হয়ে যাবে, বেশি দরকার নেই, আমার এরকমই ভালো লাগে। অত মানে রসুন ছাড়াতে সত্যিই একটা বিরক্তিকর কাজ না, আমার কাছে বিরক্তি লাগে, তোমাদের কাছে কেমন লাগে আমি ঠিক জানি না। তো বিরক্তি লাগে, মানে ছাড়াতেই থাকো ছাড়াতেই থাকো, আবার একটা একটা কোয়া আছে সে যেন মানে ধরা যাবে না, এত ছোট ছোট আর শক্ত। তো যাই হোক, এখানে বেশি না তিনটে রসুন ছাড়িয়েছি, ছোট মানে একটু মোটা মোটা দেখে। আর এখানে শুকনো লঙ্কা একটা নিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা যেহেতু হয়ে গেছে, এবার শাক ভাজাটা আমি বসিয়ে দেবো। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখন রসুনটাকে গ্রেট করে নিলাম, থেতো করলাম না, আর গ্রেট করে নিলাম। আর লঙ্কাটাকে রেখেছি। বেশ খানিকটা রসুন দিয়ে আজকে শাকটা ভাজবো আর খাবো। সে সেগুলো বালি লোক বলে না, তো শাকটা ভেজেছিলাম তো ঠিকই, কিন্তু তেমন একটা মজা করে খেতে পেলাম পেলাম না জানো। যদি বলো কেন, আর কেন উত্তরটা দিই তাহলে অনেকখানি নুনটা দেওয়া হয়ে গেছিলো, মানে একটু নুন হয়ে গেছিলো আর কি। আমরা তো যেহেতু মানে নুনই খাই না ভাতের সঙ্গে, আমাদের গরম ভাতের সঙ্গে নুনই লাগে না। তো তরকারি টরকারি যদি একটু লবণ কম থাকে তাহলে মানে বেশ হাত লাগলে খাই, নাহলে আমরা নুন মানে কেউ কেউ আত্মীয় এলে নুন দিতে ভুলে যায় ভাতের সঙ্গে। অনেকে ভাতের সঙ্গে নুন খায় কিন্তু আমরা খাই না, ঠিক আছে, তো তাই দিতে ভুলে যাই আর কি। তো মাছের ঝোলটা হয়ে গেছে, আর একটু মাখা মাখাই করলাম, বেশি ঝোল রাখলাম না, দেখলাম অনেকগুলো জল দেওয়া হয়ে গেছে, তাই একটু ফুটতে দেরি হলো। এখানে মাছের ঝোলটা নামিয়ে নিলাম আর কড়াইটা রাখলাম, তো পরে ধুবো আর কি। তো ওই আর কি, খাওয়াটা ঠিক মানে শাকটা একটু তৃপ্তি করে খেতে পেলাম না আর কি, একটু নুন হয়ে গেছিলো। তো যাই হোক, কিছু করার নেই আর কি করবো যদি নুন হয়ে যায়। আর পটল ভেজেছিলাম, তো টাটকা টাটকা পটল দেখলাম, তো একটু ভাবলাম যে না, তো চলো একটু পটল ভাজা খাওয়া যাক আর কি। আর আমার মেয়ে সত্যি কথা বলতে শাক ভাজা কোনো জিনিস সবজি অতটা খায় না, কিন্তু পটল ভাজাটা খুব ফেভারিট। পটল ভাজাটা হলেই ও পটল ভাজা দিয়েই ভাত খেয়ে নেয়, জানি না কেন, তো পটল ভাজাটা খুব ভালো লাগে। আরও যে পটলগুলো মানে বিচা একটু শক্ত হয়ে গেছে, তো সেই বিচা মানে সেই পটলটা আরও খুব ভালোবাসে। আর আমার বিচা শক্ত হয়ে গেলে আর ভালো লাগে না এরকম। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তো তার মধ্যে রসুন দিলাম, তারপরে লঙ্কার মানে লঙ্কা ছেড়ে দিলাম। তো ওগুলো একটু ভাজা ভাজা হতেই এখন শাকটা ধুয়ে শাকটা দিয়ে দিচ্ছি। আর শাকটা ভীষণ নরম ছিল, মানে এত নরম ছিল, এতখানি শাক বেছেছিলাম তো একেবারে জড়ো হয়ে আধবাটি হয়ে গেছে। তো যাই হোক, শাকটা ভেজে নেব। আর এদিকে মেয়ে স্নান করছে, বরমশাই স্নান করছে, ওরা দুজনে স্নান টান হয়ে মানে করতে করতেই আমার শাকটা ভাজা হয়ে যাবে। আর সেই কড়া মানে সেই মানে চুলাটায় বসিয়েছিলাম, দেখছি ঠিক ঠিক ফোনে দেখা যাচ্ছে অনেকটাই দূর হয়ে যাচ্ছে, তাই এটাতে নিয়ে এলাম। আসলে এত অসুবিধা না, তোমরা মানে তোমাদেরকে বললে হয়তো মানে বিশ্বাস করবে না। এই দেখো মানে জানালাটাও ঠিক মতো মানে ইয়ে করা যায় না, মানে জানালাটা খোলা রেখে রান্না করা যায় না সেই দিকটা।
ঠিক আছে। আর এই দিকটা হচ্ছে জানালা খোলা রেখে রান্না করছি, আর ভিডিওটা এত বাজে দেখাচ্ছে না, তাই না? আর যদি বন্ধ করে রান্না করি তাহলে আমি তো হাঁচি কাশি করে শেষ, আর ল্যাম্প জ্বেলে রান্না করতে হয় তখন। তো তোমরা একটু মেনে মানে মানিয়ে নিয়ে চ মানে মানিয়ে নাও, আর কিছু করার নেই আমার। তো যাই হোক, আর এখানে শাক ভাজাটা প্রায় হয়ে এসছে। আর এখন লবণ, আমি না বুঝতে পারিনি এতগুলো লবণ দিয়ে দিয়েছি, হ্যাঁ। তো আসলে লবণগুলো বর্ষাকালে তো একটু জল জল টাইপের হয়ে যায়, তার জন্য বোঝা যায়নি। তো অনেকখানি লবণটা দিয়ে দিয়েছিলাম। তো মনে মনে ভাবছিলাম হ্যাঁ হয়তো আজকে শাক ভাজাটা একটু নুন হয়ে যাবে, কিন্তু সত্যিই হলো। তো যাই হোক, চলো শাকটা ভাজা এখন কমপ্লিট। আর এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপর মেয়েকে আবার রেডি করিয়ে পড়তে পাঠাতে হবে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা এখন সেরে নিই, রান্না বান্না যখন হয়ে গেছে আর কি। তো এইদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি আমি আবার রান্নাঘরে। আর মাছগুলো ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, আর এদিকে শামুকগুলোকেও ভালোভাবে ধুয়েছি। আর এখন আমি মাছটা ভেজে নিব, মানে মাছটা ভাজবো আর কি। তো খাওয়া দাওয়া করে এই কাজগুলো করছি। আর বড়মশাই শুয়ে আছে, মানে শুয়ে পড়েছে আর কি। আর এদিকে আমি মাছটা ভাজছি, আর যেগুলো মানে খেয়েছিলাম বাসন কুসন সমস্ত কিছু পড়ে আছে, মাছ ভাজবো আর ওগুলো সব ধুয়ে পরিষ্কার করব। আর তারপরে গ্যাস ওভেনগুলো মুছে পরিষ্কার করব আর কি। আর এই ননস্টিকের কড়ায় মাছ ভাজলে না একটা সুবিধা, একসঙ্গে তুমি চার পাঁচটা মানে পিস মানে ইজিলিভাবেই ভাজা করে নিতে পারো আর কি। আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর ভাত টাত খেয়েছি তো সেইগুলো সব মেজে পরিষ্কার করব। আর মাছটা ভাজা হয়ে গেলে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব আর কি। আর মাছগুলো যে কেন ফাটে, মানে এরকম এমন ফাটবে না একটা মাছ, এত ভয় লাগে আমার, ও কোথায় তেল টেল ছিটকে এসে পড়ে। তো একবার না ওই রকম আমার ভয় করতো না, ঠিক আছে, একবার এরকম মাছ ভাজা করতে করতে না আমার চোখে এসে পড়ে গেছিলো, তখন থেকে আমার প্রচণ্ড ভয় লাগে। আর জামফুলগুলো নষ্ট হয়ে যাবে বলে হ্যাঁ একটা ঢাকার মধ্যে আমি ঢেলে রেখে দিয়েছি, যাতে জিনিসগুলো নষ্ট না হয়। তো বাড়ির সমস্ত কাজ বাজ সারলাম। আর এদিকে শামুকটাও মানে ভেজে নিয়েছি, ভালো করে কড়া করে ভেজেছি। আজকে তো রান্না করব না, তো কাল রান্না করব, তাই ওটাকে ভালোভাবে ভেজে রাখলাম। আর এখানে একটু বাইরের দিকে এসেছি, আর চোখের গোড়ায় একটা ব্রণও বেরিয়েছে, তার মানে বেরানোর জায়গা নেই। আসলে আমার যত বয়স বাড়ছে তত যেন মুখের মানে ছিঁড়ে, কি বলবো আর। একবার ডাক্তার দেখিয়েছিলাম, হ্যাঁ একবারই দেখিয়েছিলাম, আর যাইনি, তো আর কাজ দেবে।
তো যাই হোক, একটা স্কিনের ডাক্তার দেখাতে গেলে অনেক খরচা, আমি দু তিনবার দেখিয়েছি তো জানি। আর এদিকে আমি জান মানে দরজাটাও লাগিয়ে দিলাম। আর বৃষ্টি পড়লে এখন গোটা ভিজে যাবে, তাই এখন একটু বিশ্রাম নেব। আর এখন ওই দেড়টা দেড়টা সরি আড়াইটার মতন বাজে, একটু বসবো আর কি, ফোন দেখবো। আর মেয়ে একটু পরেই চলে আসবে। তো রান্নাঘরটা পুরো ক্লিন মানে গুছিয়ে নিয়েছি, বাসন কোসন যা ছিল গ্যাস ওভেন টোভেন মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আর কোনো কাজ রাখলাম না। আবার রাতে খাওয়া দাওয়া মানে রান্না বান্না কী হবে তা দেখা যাক, রাত হোক। তো আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ।